জেনে রাখুন শীতে পা ফাটা রোধে করণীয় কী। শীতকালে ত্বক শুষ্ক হয়ে যায়, তাই প্রতিদিন ঘুমানোর আগে পায়ে ভালো মানের ময়েশ্চারাইজার লাগান। পায়ের গোড়ালির জন্য বিশেষ পা ময়েশ্চারাইজার বা ক্র্যাক ক্রিম ব্যবহার করতে পারেন। হালকা গরম পানিতে কিছুক্ষণ পা ভিজিয়ে রাখুন, এতে পায়ের মৃত ত্বক নরম হয়ে যাবে। এরপর একটি পিউমিক স্টোন দিয়ে ধীরে ধীরে ঘষে মৃত কোষ তুলে ফেলুন। এটি পা ফাটা কমাতে সাহায্য করবে। পা ফাটা রোধে নারকেল তেলও ব্যবহার করতে পারেন। পায়ের গোড়ালিতে নারকেল তেল ম্যাসাজ করুন, এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখে। এছাড়া মধু একটি প্রাকৃতিক ময়েশ্চারাইজার। হালকা গরম পানিতে মধু মিশিয়ে পা ভিজিয়ে রাখুন। অ্যালোভেরা জেল ফাটা ত্বক নিরাময়ে কার্যকর। ময়েশ্চারাইজার লাগানোর পর তুলার মোজা পরলে পায়ে আর্দ্রতা ধরে রাখা যায়। এটি পা ফাটার প্রধান কারণ, শুষ্কতা দূর করতে সাহায্য করে। শীতে ত্বকের যত্নে ভিটামিন এ, ই এবং ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খান, যেমন বাদাম, মাছ, ফল এবং শাকসবজি। এটি ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং ফাটা পা প্রতিরোধ করে। পা সবসময় পরিষ্কার রাখুন এবং শুকনো রাখুন। পায়ে অতিরিক্ত চাপ পড়ে এমন জুতা পরা এড়িয়ে চলুন। আরামদায়ক এবং সঠিক সাইজের জুতা ব্যবহার করুন।